দেশের সেরা তৃতীয় থানার স্বীকৃতি পেল মুর্শিদাবাদ জেলার ফরাক্কা থানা। পুলিশ স্টেশনের পরিকাঠামো, ক্রাইম ডিপার্টমেন্টের সার্বিক সফলতা, তথ্য পরিষেবা ও কমিউনিটি পরিষেবায় দেশের সেরা 10টি থানার মধ্যে ফরাক্কা থানা তৃতীয় স্থান অধিকার করল। বৃহস্পতিবার গুজরাটে এক অনুষ্ঠানের মাধ্যমে ফরাক্কা থানার আইসি উদয় শঙ্কর ঘোষের হাতে পুরস্কার তুলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। 2017 সালে গ্রেট ব্রিটেন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থার কোয়ালিটি ম্যানেজমেন্ট পুরস্কার স্বরূপ আইএসও থানার অন্তর্গত হল ফরাক্কা থানা। মুর্শিদাবাদ জেলার শিরোপায় এই নতুন পালক সংযোজিত হয় গর্বিত আপামর জেলাবাসী।
দেশের সেরা তৃতীয় থানার স্বীকৃতি পেল ফরাক্কা থানা। পুলিশ স্টেশনের পরিকাঠামো, ক্রাইম ডিপার্টমেন্টের সার্বিক সফলতা, তথ্য পরিষেবা ও কমিউনিটি পরিষেবায় দেশের সেরা 10টি থানার মধ্যে ফরাক্কা থানার তৃতীয় স্থান অধিকার করল। বৃহস্পতিবার গুজরাটে এক অনুষ্ঠানের মাধ্যমে ফরাক্কা থানার আইসি উদয়শঙ্কর ঘোষের হাতে পুরস্কার তুলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। সারা ভারতবর্ষের সব থানাগুলিকে পর্যালোচনা করে সেরা 10টি থানার তালিকা তৈরি করা হয় কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। এই পর্যালোচনায় ছিল জনসাধারণের সঙ্গে পুলিশের সুদৃঢ় জনসংযোগ বজায় রেখে আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন, অপরাধীদের ধরতে দক্ষতা, থানার পরিকাঠামো সৌন্দর্যায়ন, জনগণের কাছে পুলিশের গ্রহণযোগ্যতা, পুলিশের দায়বদ্ধতা, থানার রেকর্ড, পুলিশের পরিষেবা সহ বিভিন্ন দিক। চূড়ান্ত বাছাই পর্বে পশ্চিমবঙ্গের দুটি থানা নির্বাচিত হয়, হুগলির জাঙ্গিপাড়া থানা ও মুর্শিদাবাদের ফরাক্কা থানা। দেশের সেরা 10টি থানার বাছাই পর্বে ফরাক্কা থানা তৃতীয় সেরা থানার খেতাব জয় করতে সক্ষম হয়। 2017 সালে গ্রেট ব্রিটেন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থার কোয়ালিটি ম্যানেজমেন্ট পুরস্কার স্বরূপ আইএসও থানার অন্তর্গত হল ফরাক্কা থানা। মুর্শিদাবাদ জেলার শিরোপায় এই নতুন পালক সংযোজিত হয় গর্বিত আপামর জেলাবাসী। গত 2-3 বছরে ফরাক্কা থানার প্রশাসনিক ব্যবস্থাপনায় উপকৃত ফরাক্কাবাসী। বর্তমান আইসি সামাজিক সমস্ত প্রকার কাজের সঙ্গে যুক্ত থাকেন বলে জানান ফরাক্কাবাসীরা।
ওটা পড়ে তো খুবই আনন্দিত হলাম যে আমাদের ফরাক্কা থানা ভারতবর্ষের মধ্যে 3 নম্বর প্রশাসনিক সম্মান পেয়েছে, 3 নম্বর মর্যাদা পেয়েছে। এটা খুব গর্বের বিষয় আর কি। তো আমি ডিটেলসটাও পড়েছি। আমাদের জেলা, আমাদের রাজ্য থেকে দুটো থানার সুপারিশ গিয়েছিল, একটা হুগলির কোনো এক থানা এবং ফরাক্কা থানা। তার মধ্যে ফরাক্কা থানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে গিয়ে ভারতবর্ষের মধ্যে 3 নম্বর স্থান পেয়েছে, মানে বিরাট ব্যাপার, বিরাট গর্বের ব্যাপার। এবং এই গত 2-3 বছরে যা প্রশাসনিক ব্যবস্থাপনা, তাতে আমরা বেশ আনন্দিতই আছি, খুব সন্তুষ্ট আছি আর কি বিষয়টা নিয়ে। ভালো উৎসাহ দেখতে পাচ্ছি সবার মুখে, একটা যেন একটা আলাদা, যেমন ক্রিকেটে যেমন ভাব জিতে দিয়ে একটা আনন্দ প্রকাশ হয়, যখনই আলোচনা করতে গিয়েছি দেখেছি সাধারণ মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস দেখেছি। কিন্তু।
ফরাক্কা থানার আইসি উদয়শঙ্কর ঘোষের তৎপরতায় ও উদ্যমেই এই সাফল্য বলে জানান ফরাক্কাবাসীরা। এক ফরাক্কাবাসী জানান, বিগত দিনের থেকে ফরাক্কা থানার পরিবেশ পরিকাঠামো অনেক উন্নত, এমনকি আসামিদের থাকার ঘরও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আইসি উদয়শঙ্কর ঘোষের তৎপরতায় ফরাক্কাবাসীদের সঙ্গে জনসংযোগ স্থাপন করা সম্ভবপর হয়েছে বলে জানান তিনি। ফরাক্কার এই সাফল্যে খুশি ও গর্বিত সকলেই।
ফারাক্কাবাসী হিসাবে খুব গর্বিত আমরা যে এই ধরনের আইসি সাহেবকে আমরা ফারাক্কা থানায় পেয়েছি। ফারাক্কায় সাধারণ মানুষরা থানা যেতে আগে ভয় করত, শুধু ভাবতো থানা যাব টাকা লাগবে, থানা যাব পুলিশে কি বলবে, কথা শুনবে না। এখন বছর দেড়েক থেকে পুরো থানার চিত্রটাই পাল্টে গেছে। ফারাক্কার গ্রামে গ্রামে মানুষ কিছু হলেই থানার মুখী হয়ে যাচ্ছে, আইসি সাহেবের কাছে সরাসরি চলে যাচ্ছে। ফারাক্কাবাসী খুব গর্বিত এবং খুব খুশি। ফারাক্কা থানাকে তৃতীয় নম্বর স্থানে নিয়ে এসছে আমাদের আইসি সাহেব। তাতে আমরা নিজের খুশি কিভাবে প্রকাশ করব তা আমরা বুঝতে পারছি না। আমরা এখন আশা দেখছি আমাদের আইসি সাহেব কখন ফারাক্কায় ফিরবে, যে তার সঙ্গে আমরা যোগাযোগ করব, তাকে নিয়ে কি কি প্রোগ্রাম করব আমরা এখন ভাবছি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.